আসসালামু আলাইকুম। Saiful's Math-এর আরও একটি ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব অঙ্কপাতন কি বা অঙ্কপাতন কাকে বলে। তাহলে চলো শুরু করা যাক। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে বা প্রকাশ করাকে অঙ্কপাতন বলা হয়। অর্থাৎ অঙ্কগুলোর মাধ্যমে যেই সংখ্যা তৈরি করা হয় সেই প্রক্রিয়াকেই বলা হয় অঙ্কপাতন। এবং এই অঙ্কপাতনের জন্য মূলত 10টি প্রতীক ব্যবহার করা হয়। এই 10টি প্রতীক হচ্ছে 0 সহ 1 থেকে 9 পর্যন্ত। এই 10টিকে একত্রে অঙ্ক বলা হয়। আমরা সংখ্যা এবং অঙ্কের পার্থক্যের মধ্যে জেনেছিলাম অঙ্ক এক ধরনের সংখ্যা, অর্থাৎ এই অঙ্কগুলির মধ্যে শূন্য ব্যতীত বাকি যেই সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত, এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার মধ্যে 1 থেকে 9 পর্যন্ত যে 9টি অঙ্ক রয়েছে এগুলোকে আবার সার্থক অঙ্ক বলা হয়। আর শেষে যে শূন্যটি রয়েছে এই শূন্যকে বলা হয় অঋণাত্মক সংখ্যা বা নিউট্রাল নাম্বার। এখানে যে সংখ্যাগুলো রয়েছে প্রত্যেকটি সংখ্যার স্বকীয় মান হচ্ছে তার নিজস্ব মান। যেমন 1-এর স্বকীয় মান 1, 2-এর স্বকীয় মান 2, 0-এর স্বকীয় মান 0। তাহলে আমরা শিখলাম কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায় 56,430 একটি সংখ্যা, যা 5, 6, 4, 3 ও 0 এই অঙ্কগুলোকে পাশাপাশি বসিয়ে গঠন করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।